ডেজার্ট আইটেম বা মিষ্টির আইটেম কার না পছন্দ হয় বলেন তো? আরও যদি হয় এত মজাদার স্বাদের একটা গাজরের ডেজার্ট আইটেম বা মিষ্টির আইটেম, তাহলেই সোনায় সোহাগা। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou Vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে দেখাবো গাজরের ডেজার্ট, মানে হালুয়া বা বরফি যেটাই বলেন না কেন। এজন্য আমি তিনটা গাজর খুব ভালো করে একেবারে সুল উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবার ধুয়ে নিচ্ছি। এবার একটা গ্রেটারের সব থেকে ছোট ছিদ্র যেটা আছে, বড় না কিন্তু ছোটোটা দিয়ে এটা গ্রেটার গ্রেট করে নেব তিনটা। আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা অবশ্যই কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন যাতে আপনাদের যতটুকু লাগে। আমি এভাবেই পুরো তিনটা গাজরকেই গ্রেট করে নিচ্ছি একেবারে কুচি কুচি করে। এবার সাথে আমার লাগছে বাদাম কুচি, আরও লাগছে কিশমিশ, আর কোনো উপকরণ নাই, জাস্ট দুইটা উপ দুইটা তিনটা উপকরণেই এত মজাদার একটা ডেজার্ট তৈরি করা যায়, না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। এই তো প্রথমে আমি এখানে দিয়ে দিলাম দুই প্রকারের বাদাম। আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে কাঠবাদাম আর হচ্ছে কিশমিশ আর কাজু বাদাম। কিছুটা রেখে দিয়েছি জাস্ট গার্নিশিং করার জন্য। এবার এটাকে আমি ভেজে তুলে রাখবো, কিন্তু এটা কিন্তু রেখে দিব না, তুলে নিয়ে সেখানে আমি এখানে কিন্তু ঘি ইউজ করেছি, এখানে ঘি দিয়ে দিয়েছি তিন চামচের মতো। আমি এখানে আরেকটু ঘি দিয়ে দিলাম, আমার ঘিটা গলে গিয়েছিল। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সেই গাজর কুচিয়ে রাখা গাজরটা খুব ভালো করে ভাজা ভাজা করে ফেলবো যাতে এর পুরো যে পানিটা আছে শুকিয়ে যায়, সেই পর্যন্ত এটাকে আমি ভাজতে থাকবো। এবার এখানে দিয়ে দেবো দুইটা দারচিনি আর দুইটা এলাচ দিয়ে আবারও খুব ভালো করে ভাজা ভাজা করতে থাকবো। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো সামান্য দুধ। দুধটা কিন্তু একেবারে ঘন করে রেখেছি। দুধটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে করতে থাকবো, তারপরে অ্যাড করে দেবো চিনি। দুধটা জাস্ট একটু টেনে আসলেই দিয়ে দেবো চিনি। চিনিটা অবশ্যই কিন্তু পরিমাণটা একটু বেশি দিতে হবে, নাহলে কিন্তু এটা আঠালো আঠালো ভাব চলে আসবে না। এজন্য আমি এখানে চিনিটা দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম। আর এলাচগুলো যে তুলে ফেলতেছি, সব এলাচগুলো তুলে নিয়েছি। এবার সেই ভেজে রাখা বাদামগুলোও দিয়ে দিলাম, সাথে কিশমিশ আরও দিয়ে দিলাম সেই থেতো করা চীনা বাদাম দিয়ে এবার দিয়ে দেবো গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার জন্য এর টেস্টটা কিন্তু দারুণ আসে। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত প্যান থেকে একেবারে প্যানের গা থেকে উঠে উঠে আসতেছে সেই পর্যন্ত এটাকে আমি মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে নাড়তেই থাকবো নাড়তেই থাকবো, তলাটা যেন না ধরে যায় সে পর্যন্ত। এই তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একেবারে প্যানের গা থেকে কিন্তু উঠে উঠে আসতেছে। এবার এটাকে আমি একটা প্লেটে সেট করে নেব। প্লেটে সেট করে নেওয়ার জন্য আমি এই প্লেটে সব কিছু দিয়ে উপর দিয়ে জাস্ট গার্নিশিং করে দিলাম। এটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি, জাস্ট ঠান্ডা হোক, তারপর যাতে এগুলোকে বরফি হিসেবে কাটতে ভালো হয়। এক ঘন্টা পরে আমি এটাকে বরফি হিসেবে কীভাবে কেটে নিচ্ছি দেখতেই পাচ্ছেন। আপনারা যে কোনো শেপ দিয়ে কাটতে পারেন, কোনোই সমস্যা নাই।
আমার মনে হয়েছে এটা বরফি শেপে কাটলে ভালো হবে, এজন্য আমি এটাকে বরফি শেপ করেই কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আলহামদুলিল্লাহ এটা যে খেতে এতটা মজা ছিল আর দেখতেও জাস্ট কিন্তু অসাধারণ ছিল। জাস্ট দুই তিনটা উপকরণ দিয়ে এত মজাদার একটা রেসিপি তৈরি করা যায়, না খেলে বুঝতেই পারবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।